সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডিএসসি নিউজ লাইভে সরাসরি যুক্ত হয়ে আমরা উপস্থিত আছি এভার কেয়ার হাসপাতালের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের মা আজ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল ছয় ঘটিকার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ মানুষের ঢল নেমে এসেছে এভার কেয়ার হাসপাতালের সামনে এবং রাজপথে। আমরা দেখতে পাচ্ছি যে ডেমরা যাত্রাবাড়ি মাটি ও মানুষের নেতা নবীউল্লাহ নবী, আলহাজ নবীউল্লাহ নবীর অনুসারীরাও আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছেন এক নজর খালেদা জিয়াকে শেষবারের মতো দেখার জন্য। এখানে সেই নেতাকর্মীদের উদ্দেশ্যে আসলে আপনারা জানেন যে এই নেতাকর্মীরা এসছেন, নবীউল্লাহ নবী আসছেন এবং নবীউল্লাহ নবীর অনুসারীরা আজকে এখানে এসেছেন শেষবারের মতো এক নজর দেখার জন্য তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। তবে আমরা একটু জানতে চাই যে আসলে আপনাদের অনুভূতিটা কি, যদি একটু জানাতেন দেশবাসীকে। বেগম খালেদা জিয়া তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শোকাহত, আমাদের বাসা নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলবদ নির্বিশেষে সকল মানুষের, বাংলার দেশের সকল মানুষের মন জয় করেছেন। সবাই ওনাকে অভিভাবক হিসাবে মানত। আজকে বাংলাদেশ অভিভাবক ছাড়া হয়ে গেল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ঘাটতি, এটা বাংলার দেশে এটা পূরণ করা আর সম্ভব নয়। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন তারেক রহমান দেশের বাইরে ছিলেন, তখন একটা কথা বলেছিলেন, তারেক রহমান যখন বাংলাদেশে আসবে লক্ষ কোটি জনতা তাকে অভ্যর্থনা জানাবে। সেই কথা মায়ের কথা, উনি একজন মা, একজন প্রধানমন্ত্রী ছিলেন, মা হিসাবে তিনি যে সন্তানের জন্য দোয়া করেছিলেন, আজকে দেখেন তারেক রহমান আসছে, লক্ষ কোটি জনতা তাকে অভ্যর্থনা জানিয়েছিল এবং শোকের ছায়া নেমে এসেছে সারা বাংলাদেশে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুন, আমিন।
তবে আজকে তারেক রহমান তার বাবাকে হারিয়েছেন, তার ছোট ভাইকে হারালেন এবং তার মাতাকেও আজকে হারিয়ে ফেললেন। সে তো এতিম, তাকে আসলে আপনারা কি বলবেন, তার উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
সারা বাংলাদেশের জনগণ তারেক রহমানের পাশে আছে এবং আমাদের আল্লাহ তাআলা উনিও তারেক রহমানের পাশে আছেন এবং সারা দেশের জনগণ এবং তারেক রহমানের নেতৃত্ব এবং আগামী দিনে তারেক রহমানকে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক হিসাবে সবাই বেছে নিয়েছে এবং উনি আগামী বাংলাদেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের পক্ষেই সম্ভব। এবং আজকে আমাদের আলহাজ নবুল্লাহ নবী ভাইও সে কান্নাকাটি করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমরাও কান্নাকাটি করেছি। এখন আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুন, আমিন।
ধন্যবাদ আপনাকে। প্রিয়।